মীনাক্ষী মুখার্জি একটা কথা বলেছে যেরকম আমাকে ওরা পকেটে রাখতে পারে, তা পকেটে রাখতে পারে, 34 বছরে পকেটটা এত বড় হয়েছে যে উদয়ন গুহর মতন 5 ফুট 10 ইঞ্চি প্রায় 90 কেজি ওজনের একজন মানুষকে পকেটে রাখা যায়।
মীনাক্ষী মুখার্জি যা বলেছে ওর খুব খারাপ লেগেছে, তো আমরা বলছি যে খুব ভালো কথা। মীনাক্ষী মুখার্জি তো সাথে এইটুকুও বলেছে যে পুলিশ না থাকলে, কথাটা তো উল্লেখ করেছে, পুলিশ ছাড়া দুদিন বেরিয়ে দেখাক। কুচবিহারে পার্টি অফিস ভেঙেছে, আমাদের পার্টি অফিস ভেঙেছে। ও পার্টি অফিস ভেঙে কি মনে করেছে সিপিআইএমকে আটকাতে পারবে? এর আগেও অজস্র পার্টি অফিস ভেঙেছে। কোর্টের অর্ডার মানতে দেখেছেন কোনোদিন? কোনোদিন মানে না এরা, রাজ্য সরকারই তো মানে না। দায়ী অপরাধী কেউ যদি হয়ে থাকে রাজ্য সরকার অপরাধী। অপরাধীদেরকে, ক্রিমিনালদেরকে খুঁজে খুঁজে এনে সিভিক ভলান্টিয়ার হিসেবে নিয়োগ করছে, তাদের কাছ থেকে কি আশা?
চাকরিহারা শিক্ষকেরা তারা যখন আন্দোলনরত ছিলেন তাদেরকে মারধর করা হয়েছে, কিন্তু মুর্শিদাবাদের সময় তারা নিষ্ক্রিয় ছিলেন।
তৃণমূল কংগ্রেসের আমলে পুলিশের কাজ তৃণমূল কংগ্রেসকে পরিষেবা দেওয়া, আবার কোথাও কোথাও তৃণমূল কংগ্রেসের নির্দিষ্ট গোষ্ঠীকে পরিষেবা দেওয়া। মুর্শিদাবাদে তো যা জানা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা যুক্ত, ফলে পুলিশকে তো নিষ্ক্রিয় থাকতেই হবে, তাই পুলিশ নিষ্ক্রিয়।
কোচবিহারের জেলা সম্মেলন থেকে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি উদয়ন গুহকে উদ্দেশ্য করে তিনি বলেছিলেন যে আমরা এরকম উদয়ন গুহদের পকেটে রাখি। তারপরেও সেই কথার পাল্টা আক্রমণ করতে ছাড়েনি উদয়ন গুহ। তিনি বলেছেন যে 34 বছর ধরে টাকা রাখতে রাখতে নাকি সিপিএমের পকেট বড় হয়ে গেছে, তাই নাকি এরকম উদয়ন গুহদের তিনি বলছেন যে পকেটে রাখা সম্ভব। এই কথা দিনহাটায় এসে তার মুখোমুখি বলার চ্যালেঞ্জ করেছেন তিনি মীনাক্ষী মুখোপাধ্যায়কে। কি বলবেন? কার্যত হুমকি দিচ্ছেন তো।
তো যার যা সংস্কৃতি সেটাই করছে, ওর হুমকি দেওয়া সংস্কৃতি হুমকি দিচ্ছে। কালকে কুচবিহারে পার্টি অফিস ভেঙেছে, আমাদের পার্টি অফিস ভেঙেছে। ও পার্টি অফিস ভেঙে কি মনে করেছে সিপিআইএমকে আটকাতে পারবে? এর আগেও অজস্র পার্টি অফিস ভেঙেছে, অজস্র পার্টি অফিস আমাদের ভেঙেছে, শয়ে শয়ে পার্টি অফিস ভেঙেছে। এক রাতের মধ্যে হচ্ছে যে হাজারের ওপর পার্টি অফিস গুড়িয়ে দিয়েছে। তো কি হয়েছে তাতে? পার্টি অফিস ভেঙেছে আর মীনাক্ষী মুখার্জিকে হুমকি দিয়েছে। তো মীনাক্ষী মুখার্জির মনে হয়েছে যে মীনাক্ষী মুখার্জি যা বলেছে ওর খুব খারাপ লেগেছে, তো আমরা বলছি যে খুব ভালো কথা। মীনাক্ষী মুখার্জি তো সাথে এইটুকুও বলেছে যে পুলিশ না থাকলে, কথাটা তো উল্লেখ করেছে, পুলিশ ছাড়া দুদিন বেরিয়ে দেখাক, দুদিন মস্তানি করে দেখাক পুলিশ ছাড়া, তারপর বুঝবো।
কিন্তু তৃণমূল তো এই অভিযোগ একেবারে উড়িয়ে দিচ্ছে যে আপনাদের পার্টি অফিস তারা ভাঙেনি, এবং উদয়ন গুহ তিনি বলছেন তিনি নাকি জানেনই না যে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে।
তৃণমূলকে যদি আজকে বলা হয় যে সূর্য পূর্ব দিকে উঠেছে, অস্বীকার করবে যদি ভাবে তৃণমূল, তাহলে সত্যিই কি আর অস্বীকার হয়? সূর্য পূর্ব দিকেই উঠবে, তৃণমূলই পার্টি অফিস ভেঙেছে।
একটু অন্য প্রসঙ্গে আসবো দিদি, যে অত্যন্ত নির্মম ঘটনা যা আমাদের সামনে আসছে, পাঁশকুড়ায় সপ্তম শ্রেণীর এক ছাত্রকে চিপস চুরির সন্দেহে এক সিভিক ভলেন্টিয়ার তিনি মারধর করেছেন। তারপর সেই ছাত্র সেই অভিমানে বাড়িতে এসে আত্মঘাতী করে, এমনকি তার মাকে চিঠিও লেখে যে আমি চুরি করিনি, চোর সন্দেহে আমাকে এক সিভিক ভলেন্টিয়ার মারধর করেছে। কি বলবেন এমন একটা নির্মম ঘটনা?
এই ঘটনাটার না দুটো দিক আছে। এক হচ্ছে যে আমাদের সমাজে এইটা এখন মনে রাখতে হবে আমাদেরকে এই সময়ে দাঁড়িয়ে, যে কৈশোর বয়সের যারা রয়েছেন, কিশোর কিশোরীদেরও যথেষ্ট আত্মসম্মান বোধ তৈরি হয়েছে এবং সবার সামনে মারধর করার ঘটনা একজন কিশোর বা কিশোরীর মনে কি ধরনের আঘাত আনতে পারে সে সম্পর্কে আমাদের সচেতন হওয়ার দরকার রয়েছে। আর ওই ঘটনাটা কিন্তু আমাদেরকে সেই প্রশ্নেই অনেক বেশি সচেতন করে দিয়ে গেল। এক। দুই হচ্ছে যে আচ্ছা একটা কথা বলতে পারেন, এই যে এত রকমের ক্রাইম হচ্ছে, সিভিক ভলান্টিয়ারদের নাম কেন জড়াচ্ছে? আরজিকরের ঘটনা, ধর্ষণের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার, গাঙ্গুলি বাগানে ভোটের সময় আমরা দেখেছি যে লুটপাটের ঘটনায় যুক্ত সিভিক ভলান্টিয়ার, আমরা কসবায় দেখলাম পুলিশের ড্রেস চুরি করে সেই ড্রেস পরে দাদাগিরি করেছে, কে করেছে?
হুম
Civic volunteer. পাঁশকুড়ার ঘটনা সিভিক ভলান্টিয়ার, বরানগরের ঘটনা সিভিক ভলান্টিয়ার।
হুম
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, সিভিক ভলান্টিয়ার নিয়োগের সময় ওই যে কথাটা লেখা থাকে যে ব্যাকগ্রাউন্ড চেক করে নিতে হবে, ব্যাকগ্রাউন্ডে কি এটাই চেক করা হয় যে সত্যি কতটা ভালো ক্রিমিনাল হয়ে উঠতে পারবেন তিনি? এটা চেক করে কি সিভিক ভলান্টিয়ার নিয়োগ করা হয়? আমার দেখে শুনে এটা মনে হচ্ছে যে সিভিক ভলান্টিয়ার মাত্রেই যেন কিরকম একটা অপরাধী অপরাধী আবভাব নিয়ে ঘুরে বেড়াচ্ছে। অপরাধের মাত্রা সিভিক ভলান্টিয়ারদের রেশিওতে যদি ফেলে দেখেন, দেখবেন প্রচুর বেশি।
কিন্তু এদের বিরুদ্ধে তো কোনো কঠোর পদক্ষেপও নেওয়া হচ্ছে না।
কে নেবে? গেস্টাপো বাহিনী পুষেছে যারা, তারা পদক্ষেপ নেবে? তো বাহিনী পুষেছে, আধা সরকারি তকমা লাগানো আছে এবং সেই আধা সরকারি তকমাতে দাঁড়িয়ে, সেই তকমা নিয়ে ওরা মনে করছে যে ওরা এখানে হচ্ছে যে যা যা কাজ পুলিশকে দিয়ে করাতে পারে না, নিজেদের গুন্ডা বাহিনী যা করতে পারে না, একটা আধা পুলিশের তকমা লাগিয়ে সিভিক ভলান্টিয়ারকে দিয়ে তাই করাচ্ছে তৃণমূল কংগ্রেস। এই সিভিক ভলান্টিয়ার কি কাজ করবে আর করবে না এই বিষয়ে তো কোর্টের অর্ডার আছে। কোর্টের অর্ডার মানতে দেখেছেন কোনোদিন?
মানতে দেখেছেন কোনোদিন? কোনোদিন মানে না এরা। রাজ্য সরকারই তো মানে না। দায়ী অপরাধী কেউ যদি হয়ে থাকে রাজ্য সরকার অপরাধী। অপরাধীদেরকে, ক্রিমিনালদেরকে খুঁজে খুঁজে এনে সিভিক ভলান্টিয়ার হিসেবে নিয়োগ করছে, তাদের কাছ থেকে কি আশা করা যায় আর?
সিভিক ভলেন্টিয়ার এবং পুলিশ, এদের ভূমিকা নিয়ে বারংবার প্রশ্ন উঠছে এবং এরা বারবার সংবাদ শিরোনামে উঠে আসে। মুর্শিদাবাদের ঘটনায় পুলিশ একেবারে নিষ্ক্রিয়, কিন্তু বিকাশ ভবনের সামনে যখন এসএসসি বা যখন চাকরিহারা শিক্ষকেরা তারা যখন আন্দোলনরত ছিলেন তাদেরকে মারধর করা হয়েছে, কিন্তু মুর্শিদাবাদের সময় তারা নিষ্ক্রিয় ছিলেন কেন?
মুর্শিদাবাদে তো যা জানা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা যুক্ত, ফলে পুলিশকে তো নিষ্ক্রিয় থাকতেই হবে, তাই পুলিশ নিষ্ক্রিয়। এই তো আমরা ভাদু শেখের ঘটনার সময় দেখেছিলাম, তৃণমূল কংগ্রেসের নেতাদের ইনস্ট্রাকশনেই তো ভাদু শেখের ওই ঘটনার সময় এসে পৌঁছয়নি পুলিশ, এটা আমরা দেখেছি। এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের পুলিশ আসলে আসলে সত্যিকারের দলদাসেই পরিণত হয়েছে। পুলিশের পুলিশত্ব বলে আর কিছু বেঁচে নেই, মান মর্যাদা কিচ্ছু নেই।
কিন্তু পুলিশের কাজ তো মানুষকে পরিষেবা দেওয়া।
না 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 না, ভুল করছেন। এটা অন্য সময় অন্য রাজ্য এসব আপনি ভাবতেই পারেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের আমলে পুলিশের কাজ তৃণমূল কংগ্রেসকে পরিষেবা দেওয়া, আবার কোথাও কোথাও তৃণমূল কংগ্রেসের নির্দিষ্ট গোষ্ঠীকে পরিষেবা দেওয়া।
একদম শেষ প্রসঙ্গে আসবো এবং শেষ প্রশ্নে আসবো যে আজ নীতি নিয়োগের বৈঠক রয়েছে, সেখানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী তারা সেখানে উপস্থিত থাকবেন, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে বৈঠক বয়কট করে দিয়েছেন। তিনি বলেছেন যে সেখানে তিনি যাবেন না। অন্যদিকে কুণাল ঘোষ তিনি তো বারংবার প্রেস কনফারেন্স করে সিপিএম, বিজেপি প্রত্যেকটা রাজনৈতিক দলকে কটাক্ষ করে, তবে কেন এই বৈঠককে বয়কট করছে তৃণমূল?
না, এমনিতে ওনার তো বৈঠক করার অভ্যেস নেই। আপনাদের মনে থাকার কথা, সিঙ্গুরের ঘটনার সময় যখন বারবার এই অনশনে বসছে, যখন ওখানে যখন মানে হাইওয়ে অবরোধ করে বেআইনিভাবে ধর্ণা করলো, বারবার বারবার তো বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে বসার জন্য, এখানে উনি যাননি, it's okay. কিন্তু এই না যাওয়াটার মধ্যে কিন্তু, এই মোদির সঙ্গে বৈঠক করতে না যাওয়াটার মধ্যে কিন্তু আর একটা অন্য ব্যাপার আছে। দেখুন, মোহন ভাগবত তো আসলে ঠিক করে দেয় মমতার বিরুদ্ধে কতটা ব্যবস্থা নেওয়া যাবে, পশ্চিমবঙ্গকে ঠিক কতটা টাকা দেওয়া যাবে, কতটা টাকা না দিলে পরে বিজেপির বিরুদ্ধে তৃণমূল বিজেপির মধ্যে গন্ডগোলটা একটু ভালো করে চোখের সামনে লোকের সামনে দেখানো যাবে, এই গোটাটা তো মোহন ভাগবত ঠিক করে দেয়। ফলে মোহন ভাগবত বলেছে মমতা ব্যানার্জিকে মিটিংয়ে যেতে হবে না, তাই মমতা ব্যানার্জি মিটিংয়ে যায়নি।